মোদির জোট সরকার গঠনে কেন স্বস্তিতে চীন? সবাই ভালো প্রতিবেশী চায়, কিন্তু কেউই শক্তিশালী প্রতিবেশীকে ভালোবাসে না। ভারত ও চীনের বেলাতেও একই কথা খাটে। প্রতিবেশী চীনের কাছে ভারত অনেকটাই গুরুত্বপূর্ণ। ভারতের নির্বাচন ও রাজনীতির গতি প্রকৃতি নিয়ে চীনের আগ্রহ রয়েছে। ৪ জুন ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। ভোটের ফলাফলে টানা তৃতীয়বারের মতো ভারতের জাতীয় নির্বাচনে জয়লাভ করেছে নরেন্দ্র মোদির দল বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ জোট। তবে মোদির দল ভারতীয় জনতা পার্টি আগের দুবারের মতো এবার আর একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এবার তাই মোদিকে সরকার গঠন করতে হচ্ছে জোটের শরিকদের নিয়ে। সরকারকে নির্ভর করতে হচ্ছে জোটের উপর। মন্ত্রিসভায় ৩০ জন পূর্ণমন্ত্রীর মধ্যে জোটের শরিকদের মধ্যে থেকে মোদি ৫ জনকে বেছে নিয়েছেন। নির্বাচনের ফলাফলের মোদির একক আধিপত্য কিছুটা কমে আসায় চীনা বিশ্লেষকদের অনেকেই বেশি আনন্দিত হতে দেখা গেছে। ইন্ডিয়া টুডে বলেছে, শরিকদের উপর মোদির নির্ভরতাকে বেশি ফোকাস করেছে চীনা গণমাধ্যমগুলো। চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি পরিচালিত সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস ভারতের লোকসভা নির্বাচনের ভোটের ফল প্রকাশের খবরের শিরোনাম করেছে, মোদি জোটের সঙ্গে মিলে অল্প ব্যবধানে জয় পেয়েছে। এই প্রতিবেদনের উপশিরোনাম ছিল, তার তৃতীয় মেয়াদে অর্থনৈতিক সংস্কার কঠিন হবে বিশেষজ্ঞরা। গ্লোবাল টাইমসের প্রতিবেদন অনুযায়ী একক আধিপত্য না পাওয়া, চীনা উৎপাদনকারীদের সঙ্গে প্রতিযোগিতা করা এবং ভারতকে ব্যবসায়িক পরিবেশ উন্নত করার যে লক্ষ্যমাত্রা মোদির রয়েছে তা পূরণ করা কঠিন হয়ে পড়বে। চীনা বিশেষজ্ঞরা এমনটাই বলছেন। চীনের সরকার পরিচালিত পত্রিকা চায়না ডেইলির শিরোনাম ছিল, দলে ধাক্কার পরও মোদির জয় ঘোষণা। পত্রিকাটির প্রতিবেদনে ভারতের অর্থনীতিকে বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অর্থনৈতিক দুরবস্থার সঙ্গে লড়তে থাকা ভারতের ভোটের ফল ভোটারদের মনোভাব বদলের ইঙ্গিত দেয়। চীনা গণমাধ্যম মোদির নির্বাচনের ফলাফলের সঙ্গে ভারতের অর্থনৈতিক পরিকল্পনার বিষয়টিকেই বেশি ফোকাস করা হয়েছে। ইন্ডিয়া টুডে বলেছে, মোদির আমলে ভারতের পণ্য উৎপাদনের কেন্দ্র পরিণত হওয়া এবং বেইজিংয়ের অর্থনৈতিক লক্ষ্যমাত্রাকে চ্যালেঞ্জের মুখে ফেলা নিয়ে চীন যে উদ্বিগ্ন তা এতেই বোঝা যায়। মেড ইন ইন্ডিয়া কিভাবে মেড ইন চায়নাকে চ্যালেঞ্জ করছে, সস্তা শ্রম ও দ্রুত ছাড়পত্র পাওয়ার কারণে পণ্য উৎপাদনকারীরা চীনের দিকে বেশি ঝুঁকছে। উৎপাদনকারীরা ভারতের তরুণ জনগোষ্ঠীকে চীনের মতোই সস্তা শ্রম হিসেবে ব্যবহার করতে পারছে। মোদি সরকারের আমলে ছাড়পত্র জন্য লাল ফিতায় আটকে থাকার মতো ঘটনা কমে এসেছে।